আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিটরুট সুজির হালুয়ার রেসিপি। এজন্য আমার প্রথমে প্রয়োজন কড়াইয়ে 2 টেবিল চামচ ঘি। 2 টেবিল চামচ ঘি গলে যাওয়ার পরে এটাতে এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটার মধ্যে এখন দিব তেজপাতা, দারুচিনি 2টা এবং 2টা এলাচ। আমি এগুলোকে একসঙ্গে করে ভেজে নিব ঘি দিয়ে। এই সুজি ভাজার সময় এর সঙ্গে যদি আপনি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে দেন তাহলে এর স্মেলটা খুবই সুন্দর আসে। এর মধ্যে সুজিটা ভাজা হয়ে গিয়েছে আমার। আমি এখন বিটরুটের যে রসটা এটা অ্যাড করে দিয়েছি। আমি বিটরুটের রসটা ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে এভাবে বিটরুটের রসটা বের করে নিতে পারেন। আমি বিটরুটের শুধুমাত্র রসটা ইউজ করেছি। এটা মিক্সড করার পর আমি আরও একটু অ্যাড করে নিব বিটরুটের রস। এটাকে আমি ভালোভাবে সুজির সঙ্গে প্রথমে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 লিটার পরিমাণ দুধ। এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে দুধের সঙ্গে। বিটরুটটা ভালোভাবে মিক্সড করার পরে এখন আমি এই সুজি থেকে যে দারচিনি এবং তেজপাতা, এলাচ দিয়েছিলাম এগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তা না হলে এটা যখন খাবারের সময় মুখে পড়লে ভালো লাগবে না। আর যেহেতু আমি ভাজার সময়ই এগুলো দিয়েছিলাম তাই এর ফ্লেভারটা সম্পূর্ণ সুজির সঙ্গে অ্যাড হয়ে গিয়েছে। আর এই সুজিটাকে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। আর এটা সবসময় খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে না লেগে যায়। সুজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং 2 টেবিল চামচ গুঁড়া দুধ।
এখন এটাকে ভালো করে মিক্সড করব আমি। মিক্সড করে এটাকে শুকিয়ে নিয়ে আসতে হবে, লিকুইডটা কমায় নিয়ে আসতে হবে। এখন আমার এটা প্রায় হয়ে আসছে। এখন এখানে ঘি দিয়ে দিলাম আমি আরও 1 টেবিল চামচ। ঘিটা দিলে আপনি এটা কড়াই থেকে দেখবেন ছেড়ে আসবে, সুজিটা লেগে লেগে থাকবে না কড়াইয়ের সঙ্গে। এখন এখানে আমি কিছু বাদাম অ্যাড করব। আমি দিয়ে দিলাম হচ্ছে কান বাদাম, চীনা বাদাম। আমার এটা হয়ে গিয়েছে সুজিটা। এখন আমি এটা ট্রেতে তেল ব্রাশ করে নিয়ে আমি ট্রেতে এটা সেট করে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এর উপর বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। আমার হালুয়াটা রেডি। এটি ঠান্ডা হয়ে গিয়েছে। আমি প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্রয়োজন অনুযায়ী শেপ দিয়ে কেটে নেব। আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে বরফি শেপ বা অন্যান্য আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর এটা অবশ্যই আপনারা বাসায় টেস্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন।